জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy Vlogs and YouTube channel Pranab and Indian. আমি আজ আপনাদের সম্মুখে আরেকটা নতুন কন্টেন্ট নিয়ে এসেছি, যেটা আপনাদেরকে এই যে একটা হাই ভোল্টেজ লাইন গেছে, দেখুন, এটা আমাদের যে সোনাই অঞ্চল দিয়ে যে গেছে, একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে যে এই যে একটা হাই ভোল্টেজ লাইন গেছে, এই লাইনটার সম্বন্ধে আপনাদের সম্মুখে একটা কন্টেন্ট নিয়ে এসেছি। আপনারা দেখছেন, এই যে দেখুন, এই যে লাইনটা গেছে, এটা হলো একটা STATE থেকে আরেকটা STATEএর সাথে যোগাযোগ। এই যে দেখছেন লাইনটা গেছেন। তো একটা জিনিস আমি অনুভব করছি কি, এই যে লাইনটার নিচে যে আমি দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিও সংগ্রহ করছি বা ভিডিও তৈরি করছি, এটার মধ্যে একটা শব্দ পুরো বোঝা যাচ্ছে, একটা শব্দ, একটা চিটচিট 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 একটা শব্দ করছে, মানে এতে বোঝা যাচ্ছে এই যে লাইনটা যে এই যে গেছে, এটার মধ্যে দেখুন, ওই যে দেখুন নিচে দুইটা ফেজ, দুইটা ফেজ, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা লাইন। এখানের মধ্যে যেমন এখানে দেখা যাচ্ছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, এই যে জুম করে দেখাচ্ছি, দেখুন এখানের মধ্যে দেখুন তার আছে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 11টা, 12টা লাইন আছে। তো এই যে 12টা যে লাইন গেছে, মানে এই যে তারের যে কতটুকু পাওয়ার, একদম হাই ভোল্টেজ, মানে ফুল হাই ভোল্টেজ, মানে এই যে তারের নিচে যে আমি আছি, মানে এত একটা চিটচিট চিটচিট একটা শব্দ আমি খুব ভালোভাবে আমি অনুভব করছি। তো এই যে তারটা গেছে, মানে এটা কতটুকু ভোল্টেজ হবে, এটা মনে করুন যে কোনো রক্ত মাংসের যদি কোনো পশু পক্ষী বা মনে করুন আমার মানুষও যদি স্পর্শে এসে যায়, এই যে তারের স্পর্শে এসে যায়, তখন মানে ছাই হয়ে যাবে, ডাইরেক্ট ছাই হয়ে যাবে, এখানে মানে বাঁচবার কোনো লাইন নেই। এই যে আপনারা দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি খুব ভালো রকম এই শব্দটা অনুভব করছি, একটা খুব জুড়ে জুড়েই শব্দ হচ্ছে, চিটচিট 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 তারের মধ্যে শব্দ হচ্ছে। এই যে তারটা দেখাচ্ছি আপনাদেরকে, এই তারের মধ্যে খুব মানে জুড়েই শব্দ হচ্ছে, আমি খুব ভালো করে অনুভব করছি আর কি। এই যে দেখছেন হাই ভোল্টেজ লাইনটা গেছে, এটা মানে একটা STATE থেকে আরেকটা STATEএ গেছে। তো আমি যেটা জানার চেষ্টা করলাম, তো একজন এখানে আছেন, উনি বলছেন এই দিল্লি থেকে ওই যে এদিকে তার এসেছে, এই যে লাইনটা এদিকে হয়ে এই যে এসেছে, হয়ে এই লাইনটা গেছে মণিপুর, মণিপুর STATEএ এইটা গেছে, এই যে হাই ভোল্টেজ লাইনটা গেছে, এটা উনি বললেন যে মণিপুর STATEএ গেছে। তো এই যে দেখুন, এই যে দেখছেন কারেন্টের যে লাইনটা যে গেছে, এটা হাই ভোল্টেজ, এর থেকে হাই ভোল্টেজ হতে পারে না, বিরাট বড় ব্যাপার। তো এই যে লাইনটা দেখছেন, একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে গেছে একটা লাইন। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একেবারে টাওয়ারের, প্রায় টাওয়ারের মতো। এটা টাওয়ার যে এমনিতে যেটা টাওয়ার থাকে, যেমন এয়ারটেলের টাওয়ার থাকে বা অন্যান্য টাওয়ার থাকে, টাওয়ার থেকে অনেক গুণ বেশি মানে।
টাওয়ার থেকে অনেক গুণ বেশি পাওয়ার, যেটা আমি মনে করছি। এই দেখুন, এই যে দেখছেন, আর একটা জিনিস আপনাদেরকে মানে আমি দেখাচ্ছি, ওই যে দেখছেন উপরে একটা বলের মতো দেখেন, ওই যে একটা বলের মতো, তো ওই যে বলের মতো যেটা আছে, ওটা কিন্তু রাত্রেবেলা জ্বলে, ওটা লাল রঙের রাত্রেবেলা জ্বলে। এটা বিশেষ করে রাখা হয়েছে যে এদিকে যদি কোনো হেলিকপ্টার বা প্লেন যদি রাত্রে যায়, তো ওটা একটা signal, red signal, ওটা রেড সিগন্যাল দেখে যাতে প্লেন বা হেলিকপ্টার নিজেকে কন্ট্রোল করে সে অন্য দিক দিয়ে যাবে এটা। আর কি সিস্টেমে আছে দেখুন, তারটা যে জয়েন্ট দিয়েছে, একটা জায়গা থেকে আরেকটা তারে কিভাবে জয়েন্ট দিয়েছে আপনারা দেখুন। আমি মানে যারা যারা এটা ফিটিং করেছেন, যারা আমাদের যে টেকনিক্যাল যে ভাইগুলা যেটা এইগুলা ফিটিং করেছেন, ওনাদেরকে আমি মানে ধন্যবাদ দিচ্ছি যে ভাইদের সাহস মানতে হবে, এরা কত কষ্ট করে এই যে কাজ করেছেন। এই যে দেখছেন একটা জায়গাতে আরেক জায়গায় যে জয়েন্ট দিয়েছেন, এই যে দেখছেন কত কষ্ট করে ওনারা, হ্যাঁ, কাজ করেছেন, ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। ওনারা মানুষ মানে এত সাহসী হতে পারে, তা মানে এটা প্রমাণ। এই যে দেখুন একদম নিচে এই যে চারটা পিলার দিয়ে এই দেখুন কাজটা হয়েছে, আর এখানে পুরো পিলার দিয়ে কাজ হয়েছে। এতে আমি এখানে একজন, এখন একজন আমার চাচাজি একজন কাজ করছেন, তো ওনার সাথে কথা বলবো, এক দুটা কথা বলবো। উনি এখানেরই লোকাল একজন লোক, তো ওনার কাছ থেকে এক দুটা কথা বলে জানার চেষ্টা করবো যে এই যে কারেন্টটা লাগিয়েছে ওনাদের কোনো অসুবিধা হচ্ছে কি না, বা কোনো রকমের শব্দ, বিকট শব্দ হয় কি না, যখন খুব বেশি মেঘে গর্জন করে তখন এটাতে কোনো রকমের কোনো সাউন্ড আসে কি না, এইসব ব্যাপারে ওনার কাছ থেকে আমি জানার চেষ্টা করব। এই যে দেখছেন এটা একটা টাওয়ারের মতো, এটা হাই ভোল্টেজ লাইন, যেটা লাইনটা ওই যে দেখছেন অনেক দূর থেকে এসেছে, ওই যে দেখছেন অনেক দূর থেকে এসেছে। তো এটা যে এখন যাচ্ছে এটা মণিপুর স্টেটে যাচ্ছে। তো ওনার বিষয়ে একটু কথা বলবো। তো সুপ্রিয় দর্শক, যে এই যে দেখছেন আমার চাচাজি, ওনার সাথে কথা বলছি। তো আপনার বাড়ি কিতা এত অঞ্চলেও নি?
ওই এখানে।
আচ্ছা, তো অখন কইছেন ওই যে কারেন্টের যে হ্যাঁ।
টাওয়ারের হাত নেই। আমি এই জমিগুলা খেত করি।
আচ্ছা।
এই ও বাড়ি।
হ্যাঁ।
এই বাড়ির বেটা মানুষ নাই।
নাই।
দুইজন আছে, দুজন চাকরিয়ান। আর আমার এই কিতা ভালো পাইয়া আজ অনেক বছর ধরে ছাড়িয়া দিন না।
আচ্ছা।
আমি খেতুয়াল মানুষ।
তে ঠিক আছে, আপনে মানে উপরওয়ালার কাছে দোয়া কররাম, আপনে ওলাও সুন্দরভাবে থাকুন, সুস্থ থাকুন, আর ওলা খেত করইন। এবং আচ্ছা, একটা জিনিস চাচির কাছে জানতে চাইমু, এই যে টাওয়ারটা আমার চউখো পড়লো, এই টাওয়ার সম্বন্ধে এক দুইটা কথা কইছেন। এই টাওয়ারটা কিতা অখন একটা শব্দ করে, তারার মাঝে চিট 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 একটা শব্দ করে, তে এই শব্দটা কিতা
মেঘর গুঁড়োর লগে কিছু বেশি করে।
বেশি করে?
বেশি করে। ডাক দিলে জেরেস করে উঠে।
হ্যাঁ। জেরেস করে উঠে।
হ্যাঁ।
আচ্ছা, তে এরকম ভাবে এই লাইন টানার পরে কোনো রকমের কোনো ক্ষয়ক্ষতি হইছে নি? মনে করুন কোনো ফাঁকি সাকি ওটা কোনো সময় মরছে?
ফাঁকি ফাঁকি বেজান মরছে। বেজান লটিয়া বাদর দিন পাওয়া গেছে।
আচ্ছা।
ইচ্ছা নাই মরা।
ও, তা আপনি ওটাও কইতরা যে এই যে তারটা গেছে, এই তারের মাঝে যদি কোনো রকমের জিনিস যদি আই যায়, মানে জ্বলাই লিব, একবারে জ্বলাই লিব।
জ্বালাই লিব।
তো আপনি কোনছেন দেখি ওই যে লাইনটা যে ওদিক থেকে আইছে, এই লাইনটা এইদিকে যে ওই যে ওদিক থেকে লাইনটা গেছে, আপনার মতামত কোনছেন কই থেকে লাইনটা আইল আর কই যার? এদিক থেকে লাইনটা কই থেকে আইছে?
এদিক তো আপনারা দিল্লি বাইতো নাই।
আচ্ছা, আর এখন যার কই?
এদিক গেলে গেছে মণিপুর।
আচ্ছা, তো
মণিপুরও মনে কর জয়েন্ট হয়েছে গিয়া মিজোরামও।
আচ্ছা।
হইতে পারে।
হ্যাঁ।
বুঝছেন?
আচ্ছা।
ও মাতু। আর আরো একটা জিনিস আমি কই আর। ওই যে মণিপুরের একটা ছাতি আছে, মোরের ছাতি কই।
হ্যাঁ।
আমি একটা ছাতি কিনছিলাম। আর আমার মহিষ লইয়া ঘাস খাওয়াইতে সময় আইছি। আর এই ওটার নিচে যেই গেছি, আমার বাড়ি বাড়ি ফালাইছে।
ফালাইছে? আচ্ছা।
এবারে খুলে বলে কোনোদিন তো ফালাইছে এটা এইরকম কিলা হইল?
না। হ্যাঁ।
বাদে খুব চিন্তা লাগাইয়া দিলাম যে এখানে চমক আছে।
আচ্ছা।
এই চমকটাই আমার বাড়ি মেরে ফেলাইছে।
হ্যাঁ।
এলা দুই তিনজনের ছাতির বাড়ি খাইছুন।
হ্যাঁ।
আর এখন ছাতি, এই ছাতি আর ব্যবহার করি।
আচ্ছা, কোন ছাতিটা আপনি কইলা?
মোরের, মোরের।
ও, মোরের ছাতি।
হ্যাঁ, ইরপালের আরো আগে মোরে।
আচ্ছা, ওই দেখুন, ওখন যে আমি বইয়া আপনার লগে কথা কইরাম, ওখন কিন্তু তারের মধ্যে যে একটা শব্দ আমি খুব ভালা করি কিন্তু বুঝিয়ার।
হ্যাঁ, হ্যাঁ।
এই শব্দটা কিন্তু আপনার কোনো সময় মনের মধ্যে ডর আয়নি, ভয় আয়নি?
ডর, আমি তো পয়লা পয়লা তো ডরাইছি। কিছু মানে কইছইন না, বাদে কিছু কামলাগুলো কইছইন না, কোনো জাত অসুবিধা হইতো না, নিজে তুমি করতে পারো কোনো।
হইতো না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তা আপনার একটা জিনিস আমি জানতে চাইমু, আপনারা যে সরকারে যে এই যে টাওয়ার যে মাঝে বওয়াইয়া যে লাইনটা নিল, আপনারা কোনো এই যে ক্ষেতর মধ্যে দিল, আপনারা কোনো ক্ষয়ক্ষতি, আপনারা পয়সা পয়সা কিছু দিছিল নি?
হ্যাঁ, দিছে।
দিছে? কিরকম দিছে? একটা টাওয়ার, মনে করুন এটা একটা টাওয়ার, মনে করুন এটা একটা টাওয়ার, এখানে তো অজস্র টাওয়ার আছে, তো এই টাওয়ারের বিনিময়ে আপনারা কত পাইছেন?
আমি তো মালিক নাই।
আচ্ছা, তবু একটা আন্দাজ একটা।
মালিকের কাছে আমি একটা আন্দাজ জিজ্ঞাসা করলাম।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
বলে তারা 1 কোটির পরিমাণ তারা কত টাকা তারা যে ডিগলিয়া লইয়া আইলো জানি না।
হ্যাঁ।
চান্দা আসলে কম দিছেন 70,000 করে।
আচ্ছা।
এক এক কোটি।
70,000 করিয়া। মানে আপনারারে ক্ষয়ক্ষতি হিসাবে দিছইন জমির, মানে ওই যে আপনার মনে করেন তো প্রিয় দর্শকরা আপনারা দেখছেন যে এই যে একটা জমিন, যে ক্ষেতের জমিন, ওনারা যে ক্ষেত করে এটা থেকে ধান যে উৎপাদন করে, তো এই যে ওনাদের যে ক্ষেতের মধ্যে যে এই যে চারটা পিলার গেড়ে যে ওনারা যে টাওয়ার বানিয়েছেন, এর জন্য উনি বলছেন আনুমানিক 70,000 টাকা করে সরকার পক্ষ থেকে দেওয়া হয়েছে।
জমির ক্ষতি।
তো এটা একটা খুব খুশিরই কথা। তো এটা অবশ্য কোনো অসুবিধা নেই, এই খালি শুধু এই চারটা পিলার হচ্ছে। আর উনি ওটাই বলছেন যে এটাতে মানে কোনো কারেন্ট টুরেন্ট লাগবার কোনো ভয় নয় আর কি।
না, আমি তো এটা যারে যারে এখন কাজ করি।
হ্যাঁ।
পয়লা বছর কিন্তু আমি কিছু ডরাই।
ডরাইছেন, হ্যাঁ।
এরপরে আমি ডরাইছি।
না, ঠিক আছে, আমিও উপরওয়ালার কাছে দোয়া করি আর আপনি ওরকম থাকুন, সুস্থ থাকুন, ভালাভাবে থাকুন, সুন্দরভাবে বাঁচিয়া থাকুন, কাম কাজ করিয়া থাকুন।
আচ্ছা বাবা।
আর আপনি যেরকম আছেন, ওই যে কষ্ট করিয়া যে আপনি ফসিনা, মাথার ফসিনা ফাও ফালাইয়া কাম কররা, এটা উপরওয়ালায় দেখবা।
ওই, ওই, ওই।
আপনার কষ্টটা, এই যে আপনি কষ্ট করিয়া যে এই যে ক্ষেতটা যে কররা, আপনার নিজের পেটর লাগি, আপনার বাচ্চা কাচ্চা লাগি কররা, আমি উপরওয়ালারে দোয়া করি আর সব সময় দোয়া করি আর আপনি ওলা থাকুন।
ওই, তো আমার বাচ্চা কাচ্চা নিজের ক্ষেতের জমি নাই, নিজের ক্ষেতের জমি নাই হিসাবে এই বাড়ির পরিবার হইল গিয়ে চাকরি আমি।
হ্যাঁ, আচ্ছা,
আর তারা আমারে খুব ভালো পাই, ভালো পাইয়া কোনো মানুষের আর দেয় না, ও ঘুরি ফিরি আমারে ডাকে, বুঝলি?
বালা পাই না, আচ্ছা ঠিক আছে। তো আমি ওটাও উপরওয়ালার কাছে দোয়া করলাম, বুঝছেন না নি? আপনি সুন্দরভাবে ওরকম বাঁচিয়া থাকুন, সুন্দরভাবে কাজ করুন, আগামী দিন আপনার লগে আরো দেখা হইব, গপ কত। আর আপনি যে আমার একটু সময় দিছেন আপনার লগে কথা কোয়ার লাগে, এর লাগে আপনার আমি ধন্যবাদ দিই, আর আপনি আমার সময় দিছেন।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ওলা থাকুন, হাসি খুশি থাকবা, সুস্থ থাকবা।
হ্যাঁ না আমি তো আছি, উপরালায় বাঁচাইতা।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, হ্যাঁ
আর আপনারা ইয়ে যে আমার কোনো যে ওই দিন আমি তো কুদাল লাগাইয়া তো কাটাকাটি করছি না, কোনো জাত নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ওলা থাকুন, হাসি খুশি থাকুন, ঠিক আছে, আপনার কাছ থেকে কথা লইলাম।
একমাত্র ও সাথী ওকে একটা বাড়ি খাইছে।
হ্যাঁ ঠিক আছে, এইরকম ছাত্রী লই আর আপনি ফিরিয়ে আইবা না আর কি, ন?
না না আই না,
ঠিক আছে, ঠিক আছে, আপনার লগে গল্প করলাম।
আমরা তো লোকাল সাথী আইলে বেড়া নাই, ও শহরের একটা সাথী।
হ্যাঁ ঠিক আছে, তো আপনার লগে কথা কইলাম, আপনার লগে কথা কইলাম, ভালো লাগলো। আপনি কাজও আসলা, আপনি কাজও থাকি আই আমার সময় দিছেন, এর লাগে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আপনি কাজ করেন। তো
আরে আমার মালিক বাড়ির নাম লাগেনি।
ঠিক আছে, না না লাগতো না, আমি এমনি মানে আমার দর্শকরা লাগে তুলিয়া ধরি আর এই কারেন্টের ব্যাপার। তো ঠিক আছে, আপনার কাজ করেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমি একটা টাওয়ারের বিষয়ে দেখাচ্ছি যে এই যে টাওয়ারটা বিরাটভাবে একটা টাওয়ার, আর একটা টাওয়ারের মধ্যে এটা অ্যাকচুয়ালি কোনো রকমের কোনো এয়ারটেল, জিও এসবের টাওয়ার নয়, কোনো সিগন্যালের টাওয়ার নয়, এটা হলো কারেন্টের যে হাই ভোল্টেজ যে লাইন গেছে, ওই হাই ভোল্টেজ লাইনের টাওয়ারটা আপনার সম্মুখে তুলে ধরেছি। আর ওই যে দেখছেন এখানে ফিটিং করেছেন যারা যারা এখানে টেকনিক্যাল ভাইরা যে ফিটিং করেছেন এটাকে, ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে এত সাহস করে এত রিক্সিভাবে এত রিক্সি জায়গাতে, মানে উপর থেকে যদি পড়ে, হ্যাঁ তো হ্যাঁ, তো ওই যে যারা যারা কাজ করছেন আমাদের শ্রমিক ভাইরা কাজ করেছেন এটাতে, উনি ওই যে উনি বলছেন যে অনেক মানুষ ওখান থেকে পড়েছেন, জখম হয়েছেন, তো ওনাদের, হ্যাঁ তো ওনারা পড়েছেন, এখান থেকে মেডিকেলও নেওয়া হয়েছিল।
কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে, হামলা হামলা বাদে গাড়ি দিয়া মেডিকেল টেডিকেল
খুবই রিক্সি ব্যাপার আর কি, এগুলো খুব রিক্সি ব্যাপার, দেখলেই ভয় হয় আমাদের। যারা যারা আমরা সাধারণ মানুষরা যারা যারা আছি, আমাদের দেখলে অনেক ভয় হয়, তবু ওরা ওনাদের পেটের জন্য, ওনাদের জীবিকা নির্বাহের জন্য এরা এরকম করছেন, এর জন্য ওনাদের করতে হবে, যে যে পেশায় আছে ওনাদের করতেই হবে, ঠিক আছে। তো আই গিয়া নানি, আবার দেখা হইব।
হ্যাঁ আচ্ছা, ও মাস দিন আগে ওবারে কিটা একটা পড়ে।
হ্যাঁ তো ঠিক আছে, আপনার লগে কথা হইলো, ভাল লাগছে, খুব ভাল লাগছে আপনার লগে কথা কইতে। আই গিয়া ভালো থাকবা।
হ্যাঁ দোয়া করবা আমার লাগে।
তো সুপ্রিয় দর্শক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমি বর্তমানে যে আপনাদের জন্য একটা নতুন কন্টেন্ট নিয়ে আসলাম, যে কন্টেন্টটা হলো এটা হাই ভোল্টেজ লাইন যেটা গেছে, একেবারে হাই ভোল্টেজ মানে পুরো হাই ভোল্টেজ, একটা স্টেট থেকে আরেকটা স্টেটে যে লাইনটা গেছে সেটা আপনাদেরকে অনুভব করছি। আর এই যে তারের মধ্যে একটা চিটচিট চিটচিট শব্দটা, যেটা আমি খুব ভালোভাবে অনুভব করতে পারছি, খুব রিক্সি, ভয় হয় এই শব্দটা শুনলে। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম যে এই যে হাই ভোল্টেজ লাইন যেটা গেছে, এই দেখুন লাইনটা যে গেছে, ওই যে গেছে দেখুন, এটা পুরো উপর দিয়ে একদম হেভি একটা তার গেছে, এই যে দেখছেন আপনারা। তো এই হাই ভোল্টেজ যে লাইন যেটা গেছে, এটার নিচে আমি দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এত হাই ভোল্টেজ যে খালি একটা তারের নিচে থাকলে একটা চিট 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 একটা শব্দ করে, মানে কি বলবো, পুরো ভয় লেগে যায় আর কি দেখলে আর কি। আপনারা দেখছেন বর্তমানে আমি এখান থেকে একটা আপনাদের জন্য একটা কন্টেন্ট তৈরি করলাম। এটা মানে খুবই রিস্কি আর কি ব্যাপার। আর ওই যে তারের মধ্যে যে একটা শব্দ করে, শব্দটা মানে ভয় লেগে যায় আর কি। এই যে দেখছেন। তো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস মারফত আমাকে জানাবেন। আর আপনারা অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয়।